মেষ রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসটি মেষ রাশিদের কেমন যাবে এ বিষয়ে একটি সাধারণ ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জুলাই মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত আমি গ্রহদের পজিশন অ্যানালাইজ করে দেখতে পাচ্ছি যে মাসের প্রথম থেকে পনেরো তারিখ পর্যন্ত বিভিন্ন গ্রহদের শুভ প্রভাবে অসংখ্য মেষ রাশির জীবনে শুভ কিছুর সূচনা ঘটবে এমনটি আমি দেখতে পাচ্ছি। তবে কিছু সংখ্যক মেষ রাশির মানুষদের জুলাই মাসের প্রথম থেকে স্বাস্থ্যহানি অথবা চোট আঘাত, অ্যাক্সিডেন্টের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে মঙ্গল যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে অশুভ অবস্থায় অথবা দুস্থ অবস্থায় আছে তাদের ক্ষেত্রে কিন্তু চোট আঘাত ঘটবে। সবার ক্ষেত্রে বলছি না, দশ থেকে বিশ পার্সেন্ট মানুষ যারা মেষ রাশিতে জন্মগ্রহণ করেছেন এবং নিজের রাশি অধিপতি অর্থাৎ মেষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, মঙ্গল দুর্বল অবস্থায় আছে, তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে মাসের প্রথমেই আপনারা চোট আঘাত অথবা অ্যাক্সিডেন্ট জনিত কোনো দুর্ঘটনায় পড়তে পারেন। এজন্য আপনাকে সতর্কতার সহিত কিন্তু চলাচল করতে হবে। অন্যদিকে কথোপকথনের মাধ্যমে অর্থাৎ আপনি কথা বলে অথবা কাউকে কনভিন্স করে জুলাই মাসের প্রথম থেকে যাই করবেন না কেন তাতেই সফলতা আসবে। অর্থাৎ যারা কথা বলে চলেন, সেলসে আছেন অথবা জ্যোতিষী, না হলে আপনি উকিল, অর্থাৎ আপনার পেশাতে কথা বলতে হয়, অথবা আপনি কোনো সমস্যায় আছেন বা কোনো প্রজেক্টের আপনি দায়িত্ব নিতে চাচ্ছেন, সেখানেও কিন্তু আপনি কথা বলে সমাধান করে ফেলতে পারবেন। আবার যে কোনো ইন্টারভিউ এ সময় মেষ রাশিদের জন্য কিন্তু সহজ হয়ে আসবে, কারণ বৃহস্পতি কিন্তু এই দ্বিতীয় ঘরে তার পূর্ণ শক্তি জুলাই মাসের প্রথম থেকে প্রদান করার জন্য, বিশেষ করে যারা কথা বেঁচে চলেনি, যে একটু আগে বললাম জ্যোতিষী আছে অথবা অ্যাডভোকেট, উকিল, যারা আইন আদালত নিয়ে চলে, যাদের কথাটাই হচ্ছে মূল শক্তি, তাদের জন্য অত্যন্ত শুভ বলে বিবেচিত হবে। আবার যারা বক্তা আছেন, বক্তৃতা দেন, অথবা যারা কথা বলে মোটিভেটর থাকে বা ধর্মীয় কোন অনেক মানুষ থাকে ইসলাম ধর্মে বা হিন্দু ধর্মে, এরা কথা বেঁচে চলে, বিভিন্ন জায়গায় যায়, মাহফিলে যায় বা কোনো সভাতে যায়, সেখানে যে কথা বলে, অনেক কথা বলে মানুষকে উদ্বুদ্ধ করে, এদের জন্য কিন্তু অত্যন্ত এই সময়টি শুভ। এছাড়া যারা কোনো বিশেষ সমস্যার সমাধানের জন্য আলোচনায় বসবেন তাদের সে আলোচনার ফলাফল শুভ হবে। সেটি বিয়ের আলোচনা হতে পারে অথবা যে কোনো ধরনের আপনার সমস্যার সমাধানের জন্য আলোচনা হতে পারে। আবার চাকরির ইন্টারভিউ একটু আগে বলেছি, সেটাও কিন্তু ভালো হবে। পাশাপাশি যারা এমবেসিতে ভিসার জন্য ইন্টারভিউ দিবেন, ইটালিয়ান এমবেসি হতে পারে, ইউরোপের যে কোনো দেশের এমবেসি হতে পারে, জাপান কোরিয়ার এমবেসি হতে পারে, যারা এমবেসিতে ইন্টারভিউতে যাবেন অথবা যে কোনো ইন্টারভিউ ফেস করবেন, সেটি আপনি অনলাইনে কোনো ইন্টারভিউ হতে পারে, যেই ধরনের ইন্টারভিউ হোক না কেন, অথবা আপনার যেখানে কথা বলতে হবে সেসব বিষয় সম্পূর্ণরূপে আপনার উত্তীর্ণ হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। তবে এখানে বলা বাহুল্য যে বৃহস্পতি গ্রহ যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে ঘাতক হয়ে থাকে, দুর্বল হয়ে থাকে, পীড়িত হয়ে থাকে রাহু দ্বারা, কেতু দ্বারা অথবা মঙ্গলের দৃষ্টি দ্বারা যে কোনো ভাবে যদি সে পীড়িত হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এই সম্ভাবনা কিন্তু কমে যাবে। তবে যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে বৃহস্পতি শুভ অবস্থায় আছে তাদের জন্য কিন্তু ফলাফল একশোতে একশো পজিটিভ আসবে। তবে অশ্বিনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে বিবাহিত জীবন অথবা কর্মজীবন যে কোনো একটি জায়গায় মাসের মধ্যম সময়ের মধ্যে আলোচনার মাধ্যমে শুভ কোনো বার্তা আসবে। এটি হচ্ছে অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু বেশি হবে, অন্য নক্ষত্রের ক্ষেত্রে যে হবে না তা বলছি না। অশ্বিনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন বিবাহিত জীবন অথবা প্রেম ভালোবাসা, না হলে কর্মক্ষেত্রে আপনি মাসের এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে আলোচনার মাধ্যমে কিন্তু শুভ ফলাফল পাবেন। এছাড়া আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, আপনি মেষ রাশিতে জন্মগ্রহণ করে থাকলে বৃহস্পতি দ্বিতীয় ঘরে অবস্থান করার জন্য আর্থিক আলোচনার মাধ্যমে মেষ রাশির মানুষরা মাসের প্রথম থেকে কিন্তু লাভের মুখ দেখবেন। অর্থাৎ আপনি যদি আপনার অর্থ নিয়ে, সেটি পার্টনারশিপে বিজনেস হোক অথবা আপনি অর্থ রিলেটেড যত ধরনের উম কথাবার্তা আছে, আলাপ আলোচনা আছে, তার থেকে কিন্তু লাভের মুখ দেখবেন। অন্যদিকে কৃত্তিকা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব মেষ রাশির মানুষদের জুলাইয়ের পনেরো তারিখের মধ্যে ঘোলাটে পরিস্থিতি সম্পূর্ণরূপে পরিষ্কার হয়ে আসবে। আপনি সমস্ত কিছু এই সময় পরিষ্কারভাবে উপলব্ধি করতে পারবেন, দেখতে পারবেন, আপনার ভিশন ক্লিয়ার হয়ে যাবে। তবে কম বেশি সমস্ত মেষ রাশির মানুষরা ভবিষ্যৎ সম্পর্কে জুলাই মাসের প্রথম পনেরোটি দিন ক্লিয়ার হয়ে যাবেন। অর্থাৎ আপনি যে নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন আপনি বিভিন্ন বিষয়ে এ সময় ক্লিয়ারিটি পাবেন। তবে কৃত্তিকা নক্ষত্রের মানুষরা কিন্তু একটু বেশি পাবেন। এছাড়া আপনি শিক্ষার্থী, চাকরিজীবী, ব্যবসায়ী, গৃহিণী, রাজনীতিবিদ, শিক্ষক, ইঞ্জিনিয়ার, ডাক্তার, যে পেশাতেই থাকুন না কেন মাসের প্রথম পনেরোটি দিনের মধ্যে আপনি শিক্ষা, চাকরি, অর্থ এবং পারিবারিক বিষয়ে ক্লিয়ার ভিশন পাবেন এবং এই ক্লিয়ার ভিশন পাওয়ার জন্য ভবিষ্যৎ প্রস্তুতি নিতে পারবেন। অর্থাৎ ভবিষ্যতে আপনি কি করবেন না করবেন তা এ সময় আপনি এটা প্ল্যান করে ফেলতে পারবেন। আপনি যে বয়সেরই হন না কেন, আপনি বিশ বছর বয়স হোক অথবা আপনার আশি নব্বই বছর বয়স হোক, বিষয়টা হচ্ছে যে আপনার আশি নব্বই বছর বয়স হলেও আপনি বাকি জীবনটা কিভাবে আপনি কাটাবেন, কিভাবে কাটালে আপনার জন্য শুভ হবে, এই বিষয়টা কিন্তু আপনি প্রস্তুতি নিতে পারবেন, প্ল্যান করতে পারবেন। আবার যারা ইয়াং আছেন, যে বিশ বছর একুশ বছর বয়স, ভবিষ্যতে আপনি কোন দিকে যাবেন, কোন দিকে আপনি আপনার ক্যারিয়ার করবেন, এ বিষয়ে কিন্তু এই সময় আপনি প্রস্তুতি নিতে পারবেন, পরিকল্পনা করতে পারবেন, এমনটি আমি দেখতে পাচ্ছি। অর্থাৎ অসংখ্য মেষ রাশির মানুষদের এ সময় চিন্তা ভাবনা, মন মানসিকতা পজিটিভ হয়ে আসবে। যারা স্টুডেন্ট আছেন তারা একটা পজিটিভনেস তাদের ভিতরে কাজ করবে, পড়াশোনায় অগ্রগতি লক্ষ্য করা যাবে এই মাসের প্রথম পনেরোটি দিন, যার ফলে স্কিল বাড়ানোর জন্য অর্থাৎ স্কিল ডেভেলপ করার জন্য এই সময় বিশেষ কিছু শিখবেন, যেমন ইংলিশ স্পোকেন অনেকে শিখবেন, অনেকে বা হাতের কাজ বা কম্পিউটার শেখার জন্য উদ্বুদ্ধ হবেন। হ্যাঁ, করতে পারবেন কি পারবেন না এটি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের পজিশন না দেখে, পঞ্চমপতি কি অবস্থায় আছে, সপ্তমপতি কি অবস্থা আছে, নবমপতি কি অবস্থা আছে, বা আপনার রাশি অধিপতি কি অবস্থা আছে তার উপর নির্ভর করে। কিন্তু আপনার ভিতরে একটা নিজের স্কিল ডেভেলপ করার জন্য কিন্তু একটা স্পৃহা জাগবে। অন্যদিকে ভরণী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের এ সময় বিশেষ কোনো চুক্তিতে আবদ্ধ হতে লক্ষ্য করা যাবে। এই চুক্তি যে কোনো বিয়ের চুক্তি হতে পারে বা বিয়ে হতে পারে, ব্যবসায়িক চুক্তি হতে পারে, চাকরিতে আপনি কোথাও চুক্তিবদ্ধ হতে পারেন, বিদেশ গমন হতে পারে, লেখাপড়া হতে পারে, যে আপনি আপনার সাথে আপনার ফ্যামিলি অথবা এমন কোনো ব্যক্তি যার সাথে আপনার হাজবেন্ড ওয়াইফ হতে পারে, আপনাকে চুক্তিভিত্তিক অনেকে বিয়ে করে, বিয়ে করে যে পড়ালেখা করে বা লেখাপড়া পড়াবে এই চুক্তিতেই হয়তো আপনি কাউকে বিয়ে করবেন, অথবা আপনি লেখাপড়া করতে যাবেন এটার জন্য হয়তো কোনো দেশে আপনি চুক্তিবদ্ধ হতে পারেন, ইংল্যান্ডে, অস্ট্রেলিয়া, যে কোনো জায়গায় আপনি যাবেন, সেখানে হয়তো আপনাকে চুক্তি ভিত্তিক যে আপনি এত বছর পড়বেন, পড়ার পরে কি করবেন না করবেন এটার একটা চুক্তি হবে, এমনটা আমি দেখতে পাচ্ছি। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, সেটি ভরণী হোক, কৃত্তিকা হোক, যে নক্ষত্রই হোক না কেন, আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, শনির তৃতীয় বক্র দৃষ্টি, কারণ শনি জুন মাসের উনত্রিশ তারিখ থেকে কিন্তু বক্রি হয়ে গেছে, তো জুলাই মাসের প্রথম থেকেই তার তৃতীয় বক্র দৃষ্টি, শনি তিনটা দৃষ্টি থাকে, তৃতীয়, সপ্তম, দশম। তো তৃতীয় দৃষ্টি কিন্তু কুম্ভ রাশি থেকে সে মেষ রাশির উপর দিয়ে রাখবে এবং মেষ রাশির মানুষদের উপরে দিয়ে রাখবে, যার জন্য মেষ রাশিতে অপেক্ষার এনার্জি তৈরি হবে। অর্থাৎ কোনো গুরুত্বপূর্ণ বিষয় নাইনটি নাইন পার্সেন্ট ওকে হয়ে এক পার্সেন্টের জন্য আটকে থাকবে। বিদেশ যাওয়া সবকিছু ঠিক, আপনার টিকিট সমস্ত কিছু ঠিক হয়ে আছে, কিন্তু দেখা গেল যে আপনার হেলথের একটা ক্লিয়ারেন্স অর্থাৎ স্বাস্থ্য পরীক্ষার একটা ক্লিয়ারেন্স পেতে ডিস্টার্ব হচ্ছে, বা আপনি সম্পূর্ণরূপে পাচ্ছেন না, বা সঠিক রেজাল্ট আসেনি, বা আপনি যেখানে করেছেন তারা হয়তো দশটার ভিতরে নয়টার রেজাল্ট দিয়েছে, একটা দিল না, বা তারা ভুল করেছে, এরকম কোনো একটা বিশেষ কিছুতে আটকে থাকবে। আমি জাস্ট উদাহরণ দিয়ে বললাম, এটি যে কোনো ক্ষেত্র হতে পারে। আপনাকে পারমিশন দিল, অথবা দেখা গেল যে আপনার টিন সার্টিফিকেটে আপনি সবকিছু টাকা পয়সা জমা দিয়েছেন, ট্যাক্স জমা দিয়েছেন, কিন্তু ওই যে যেই মানুষ আপনাকে এই সার্টিফিকেটটা প্রোভাইড করলো সে হয়তো একটা সংখ্যা সেখানে ভুল করলো, একের জায়গায় দুই হয়ে গেল বা শূন্য হয়ে গেল, এজন্য আপনি হঠাৎ করে সেটার জন্য আটকে যাবেন কোনো কাজে, কোনো পারমিশন হয়ে যাচ্ছে নিরানব্বই পার্সেন্ট, তো সেই ভুলটার জন্য আপনাকে অহেতুক আপনাকে ওয়েট করতে হতে পারে, এরকমটি আমি দেখতে পাচ্ছি। দুই একটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তো বন্ধুরা, এরপরে মাসের পনেরো তারিখ থেকে সূর্য সহ বিভিন্ন গ্রহের অবস্থান পরিবর্তন হবে, বা তাদের কেউ বক্রি হবে, কেউ মার্গী হবে। এই যে গ্রহদের যে পজিশন, এই পজিশন গুলো আমি বিশ্লেষণ করে দেখতে পাচ্ছি যে বেশিরভাগ মেষ রাশির মানুষদেরকে কোনো বিশেষ কিছু সিদ্ধান্ত নেওয়ার চৌরাস্তায় এসে উপনীত হতে হবে। অর্থাৎ আপনি দেশে থাকবেন না বিদেশে যাবেন, আপনি চাকরি করবেন না ব্যবসা করবেন, আপনি কি এ কোম্পানিতে চাকরি করবেন না বি কোম্পানিতে চাকরি করবেন, আপনার এই সময় আপনার কাছে অফার আসবে, কোন অফারটি আপনি নেবেন, আপনি কি বিয়ে করবেন, বিয়ে করলে আপনার সামনে দুজন বা তিনজনের অফার থাকতে পারে। যদি আপনি সেটেল ম্যারেজ করতে যান, সেখানে পাত্র বা পাত্রী এই সেই মুহূর্তে আপনাকে হয়তো প্রপোজ করতে পারে বা আপনি প্রপোজ পেতে পারেন বা আপনি হয়তো করেছেন, সব জায়গা থেকে দুজনই বা তিনজনই হ্যাঁ বলে দিল। সেক্ষেত্রে এখানে দেখা যাবে যে আপনাকে একটা ডিসাইড করতে হবে। আর এমন একটা পরিস্থিতিতে পড়বেন, ডানেও যেতে আপনার সমস্যা হবে, বামেও যেতে সমস্যা হবে, আপনি কোন দিকে যাবেন, কোনটা বেছে নেবেন, এ সময় দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন। কম করে হলেও দুটো বিষয়বস্তু অথবা দুটো রাস্তার মধ্যে থেকে, দুটো মানুষের মধ্যে থেকে এ সময় আপনাকে যে কোনো একটি বেছে নিতে হবে, যা আপনার জন্য কঠিন হবে। তবে বেশিরভাগ মেষ রাশির মানুষরা জুলাই মাসের পনেরো তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত মঙ্গল গ্রহের প্রভাবে অত্যন্ত আত্মবিশ্বাসী থাকতে পারবেন, আপনি আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। তবে অবশ্যই এখানে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে মঙ্গল কতটুকু শক্তিশালী অবস্থা আছে, কতটুকু স্ট্রং হয়ে আছে, তার উপর কিন্তু নির্ভর করে আপনি কতটা সাহসী হতে পারবেন। তবে কম বেশি মঙ্গল গ্রহ আপনাকে যতটুকু সাহসী করুক না কেন, আপনার জন্য কিন্তু শুভ বলে বিবেচিত হবে। অন্যদিকে অতীতের কোনো ভুল সিদ্ধান্তের জন্য এ সময় মেষ রাশিদের বেশ কিছু মানুষকে হতাশা এবং নিরাশার মধ্যে থাকতে হবে। আমি সবার কথা বলছি না, দশ পার্সেন্ট মানুষ হতে পারে মেষ রাশিতে অতীতের কোনো ভুল সিদ্ধান্ত, কাউকে আপনি আপনার জীবন থেকে আপনি বিতাড়িত করেছিলেন, বা কাউকে ছাড়া আপনার জীবন চলবে, বা কোনো বিষয়বস্তু ছাড়া আপনার জীবনটা চলবে। অনেক সময় থাকে যে ইন্স্যুরেন্স করার সুযোগ থেকেও মানুষ ইন্স্যুরেন্স করে না, অথবা আপনার অধীনস্থ দুজন মানুষ আছে, কিন্তু দেখা গেল যে সেখান থেকে একজন মানুষকে আপনি বিতাড়িত করে দিয়েছেন, কিন্তু এই মুহূর্তে আপনার হয়তো প্রয়োজন পড়তে পারে এবং দেখা যাবে যে সেই স্কিলফুল মানুষটাকে আপনি পাচ্ছেন না। যদি আপনি এটা প্রফেশনাল লাইফে কেউ হয়ে থাকে, আপনার অফিসের কাউকে, আপনার অধীনস্থ কাউকে আপনি বাদ দিয়ে দিয়েছিলেন, সেক্ষেত্রে দেখবেন যে আপনি ভুল সিদ্ধান্ত অতীতে নেওয়ার জন্য এই সময় আপনি নিরাশার ভিতর পড়ে যাবেন, হতাশার মধ্যে পড়ে যাবেন, কারণ তার অল্টারনেট আপনি খুঁজে পাবেন না। এটা আমি বলছি অনলি টেন পার্সেন্ট মানুষের ক্ষেত্রে যাদের অতীতে এমন কিছু আছে, অর্থাৎ আপনি ইন্স্যুরেন্স করেননি, এই মুহূর্তে অ্যাক্সিডেন্ট করার পরে সেই ইন্স্যুরেন্সের পয়সাটা থাকলে আপনার জন্য হয়তো ভালো হতো। আবার আপনার ইন্স্যুরেন্সটা না থাকার জন্য আপনি হয়তো অনেক কিছু থেকে বঞ্চিত হতে পারেন, এজন্য আপনি এ সময় হতাশায় পড়ে যাবেন যে সুযোগটা থাকা সত্ত্বেও আপনি কাজে লাগাননি। অথবা আপনি বিদেশে অ্যাপ্লাই করছেন, এই মুহূর্তে দেখা গেল যে কোনো একটা বিশেষ কিছু আপনার প্রয়োজন, সেটা আপনি করেননি, হয়তো টিন সার্টিফিকেট, যেটা আপনার ট্যাক্স সার্টিফিকেট থাকে, সেটা হয়তো আপনি করেননি, এই মুহূর্তে আপনার সেটা প্রয়োজন। অথবা আপনি একটা অ্যাকাউন্ট বন্ধ করে দিলেন, আবার নতুন করে আরেকটা অ্যাকাউন্ট খুললেন, সেটা আপনার তিন মাসে হয়নি, কিন্তু এখন আপনার হয়তো ব্যাংক স্টেটমেন্ট দরকার ছয় মাসের জন্য, আপনি হয়তো বিদেশে যাবেন বা কোনো কিছুর জন্য ছয় মাস এক বছর, সেটা আপনি দেখাতে পারছেন না। এ ধরনের কোনো বিষয় আপনাকে হতাশ করে দিতে পারে, নিরাশ করে দিতে পারে। আমি জাস্ট দু তিনটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। এটা স্টুডেন্টদের জন্য হতে পারে, কর্মজীবীদের জন্য হতে পারে, গৃহিণীদের জন্য হতে পারে। এটা নির্ভর করে এক একজনের পারিপার্শ্বিক অবস্থার উপরে। তবে বন্ধুরা, মেষ রাশির মানুষরা কিন্তু একদিকে আপনি আত্মবিশ্বাসী থাকবেন, আপনার গ্রহ অধিপতি মঙ্গল এবং বৃহস্পতি শুভ স্থানে আছে, অথবা সূর্য, বুধ, বৃহস্পতি এরা ভালো একটা প্রভাব আপনাকে দিচ্ছে বা মেষ রাশিদেরকে দিচ্ছে। এজন্য কিন্তু মেষ রাশিরা একদিকে আত্মবিশ্বাসী থাকতে পারবে, অন্যদিকে শনি গ্রহের বক্রী দৃষ্টি, আবার বারোতম ঘরে রাহু বসে আছে, এটাকে ভালো মানা হয় না। ষষ্ঠ ঘরে কেতু, এই ষষ্ঠ ঘরে কেতুকেও শুভ মানা হয় না। এদের কারণে দেখা যাবে যে আপনাকে কোনো একটি পার্টিকুলার বিষয়ে হতাশ এবং নিরাশ হতে হচ্ছে, একাকিত্ব এবং নিঃসঙ্গ অনেককে করে ফেলবে। যাদের খুব খারাপ অবস্থায় যাবে, শনি এবং রাহু অত্যন্ত খারাপ ভাবে যাদের জন্মকুণ্ডলিতে আছে তাদেরকে এ সময় একেবারে নিঃসঙ্গ করে ফেলবে। বিশেষ করে শনির তৃতীয় দৃষ্টি যখন বক্রভাবে কোনো রাশির উপরে পড়ে এবং শনি যদি সেই ব্যক্তির ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে দুস্থ অবস্থায়, খারাপ অবস্থায়, পীড়িত অবস্থায় থেকে থাকে, তখন সেই রাশির মানুষদেরকে নিঃসঙ্গ করে ফেলে বা সেই মানুষটাকে নিঃসঙ্গ করে ফেলে। আপনি যদি নিঃসঙ্গ হয়ে যান, সেক্ষেত্রে আমি বলবো যে আপনার শনি অথবা রাহুর প্রতিকার করানো উচিত, অথবা দুটো অশুভ গ্রহেরই প্রতিকার করানো উচিত। আপনি কোনো অভিজ্ঞ জ্যোতিষের কাছে গিয়ে তার পরামর্শ নিয়ে আপনারা প্রতিকার করে নিতে পারেন। তবে এই ধরনের হতাশা নিরাশা থেকে বের হয়ে আসতে মেষ রাশিদেরকে শনি মার্গী হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। অর্থাৎ এই যে শনি যে বক্রি হয়ে গেছে, সে যে লম্বা একশো দিনের বেশি সে যে বক্রি অবস্থায় থাকবে, এই অবস্থাতে কিন্তু যারা এই ধরনের একাকিত্বে পড়ে যাবেন তারা কিন্তু এই সময়টার মধ্যে কিন্তু নিঃসঙ্গতায় কাটাতে হবে। শনি শনি আবার মার্গী হয়ে গেলে তখন আবার এই বিষয়গুলি ঠিক হয়ে যাবে। এই হতাশা কারো ক্ষেত্রে সম্পর্ক, চাকরি, বিবাহ, বিবাহিত জীবন, শিক্ষা, আহ আপনার পড়াশোনার ভিতরে আসতে পারে, আর্থিক বিষয়ও হতে পারে, যে কোনো কিছুতেই হতে পারে। তবে তবে আপনি যেই বিষয়টা নিয়ে হতাশা এবং নিরাশায় ভুগে থাকুন না কেন, তা পরিষ্কারভাবে আপনি বুঝতে পারবেন না যে কেন আপনার হতাশাটা আসছে, সম্পূর্ণভাবে আপনি ধরতে পারবেন না। এই জন্য আপনি কোনো আধ্যাত্মিক গুরু, জ্যোতিষের পরামর্শ নিয়ে আপনি দেখতে পারেন, তারা আপনাকে এই সময় সাহায্য করতে পারবে। তবে বন্ধুরা, নর্মালি আমি দেখতে পাচ্ছি যে জুলাই মাসের এই পনেরো তারিখের পর থেকে, অর্থাৎ ষোলো তারিখ থেকে একত্রিশ তারিখ, এই যে পনেরো ষোলোটি দিন আছে, এর মধ্যে বেশ কিছু মেষ রাশির মানুষদেরকে এই ধরনের নিরাশা থেকে বেরিয়ে আসার জন্য কোনো বিশেষ বস্তু অথবা ব্যক্তি যা আর কাজে আসছে না, এটি কোনো আপনার গাড়ি হতে পারে, বাড়ি হতে পারে, কোনো বিশেষ বিষয় হতে পারে যেটা আর কাজে আসছে না, বা আপনার কোনো মানুষ হতে পারে যে সে এমনিতেই থাকার জন্য আপনার তো কাজে আসছে না, বরং ক্ষতির কারণ হচ্ছে, তাই এই সময় জীবন থেকে কেটে বাদ দিতে লক্ষ্য করা যাবে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, জুলাই মাসের মধ্যে আপনি একজন সহযোগিতাপূর্ণ ব্যক্তিকে পাবেন। অর্থাৎ এই ব্যক্তিটা আপনাকে নিজে থেকেই অনেক কিছু সহযোগিতা করবে, যে আপনার প্রতি খুব মহানুভব, উদার থাকবে। অর্থাৎ আপনি দেখবেন যে হঠাৎ করে এই মানুষটি, সে আপনার বস হতে পারে, আপনার পুরনো কোনো বন্ধু হতে পারে, নতুন ভাবে কারোর সাথে পরিচিত হতে পারে, মা বাবা ভাই বোন হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, হাজবেন্ড ওয়াইফ হতে পারে, যে কেউ হতে পারে। দেখবেন যে হঠাৎ করে একজন ব্যক্তি আপনাকে খুব সহযোগিতা পূর্ণ হবে আপনার জন্য, আপনাকে মহানুভবতা, উদারতা দেখাবে। এই উদারতা কিছু মানুষরা কোনো একজন ক্ষমতাশীল অথবা অভিজ্ঞ ব্যক্তির সাহায্য সহযোগিতা পাবেন। আপনার শ্বশুর হতে পারে, শাশুড়ি হতে পারে, আপনার বন্ধুর বাবা হতে পারে, মা হতে পারে। হঠাৎ করে আপনি সমস্যায় যারা পড়ে যাবেন তাদেরকে সহযোগিতা বা সাহায্য করার জন্য আসবে, যার একটা পদমর্যাদা থাকবে, যে কিছুটা ক্ষমতাশীলও থাকবে, যার ফলে আপনি জুলাই মাসের দ্বিতীয় অর্ধে অর্থাৎ দ্বিতীয় ভাগে এই যে ষোলো তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত বেশিরভাগ সময়টি আনন্দে উদযাপন করতে পারবেন। আপনার হতাশা নিরাশার ভিতরেও, আপনার কোনো সমস্যার ভিতরেও একজনকে আপনি পেয়ে যাবেন যার পূর্ণ ক্ষমতা থাকবে সেখান থেকে আপনাকে বের করে আনার জন্য বা আপনাকে সহযোগিতা করার জন্য। এই সহযোগিতা পেয়েই কিন্তু অসংখ্য মেষ রাশির মানুষরা কিন্তু আনন্দিত হবেন, আনন্দ উপভোগ করতে পারবেন। আবার এমনও হতে পারে আপনি কোনো অফিসিয়াল কাজে আটকে গেছেন, সেখানে এমন কোনো ব্যক্তিকে এই সময় আপনি পাবেন যে আপনার এই বিষয়গুলো খুব সহজে আপনাকে ওভারকাম করতে সাহায্য করবে। এছাড়াও যাদের জীবনে এ ধরনের মানুষের আবির্ভাব হবে তারা প্রত্যক্ষ অথবা পরোক্ষ সহযোগিতায় মেষ রাশিদের জীবনে কোনো বিশেষ কিছুর পুনর্জন্ম ঘটাবে। অর্থাৎ এই মানুষটি আপনার জীবন থেকে কেউ চলে গিয়েছিল, তাকে ফিরে আসার মতো, অথবা কোনো পদমর্যাদা, কোনো মান সম্মান চলে গিয়েছিল বা কোনো ব্যক্তি আপনাকে ছেড়ে চলে গিয়েছিল, তাকে ফিরে আসার জন্য প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সে সাহায্য করবে। এই পুনর্জন্মের বিষয়টি, অর্থাৎ এই মানুষটি যে একটা কিছু পুনর্জন্ম আপনার জীবনে ঘটিয়ে দিয়ে যাবে, এই বিষয়টি চাকরি, ব্যবসা, প্রেম, ভালোবাসা, কোনো ভিসা পাওয়া বিদেশে যাওয়ার জন্য, কোনো দেশে হয়তো আপনি যাওয়ার জন্য এলিজিবল না, সেখানে হয়তো আপনাকে সহযোগিতা করতে পারে, হারানো কোনো অথরিটি ফিরে পাওয়া, যে কোনো কিছু হতে পারে। অনেকে সৌদি আরব থেকে বা মিডল ইস্ট থেকে আসবেন, যে ওখানে কফিল বলা হয়, গ্র্যান্টার হয়তো যেতে পারছেন না, এই মানুষটা হয়তো আপনাকে আবার পুনরায় গ্র্যান্টার দিতে পারে, আপনি আবার যেতে পারেন। যে কোনো কিছু হতে পারে যা আপনাকে পুনরায় উজ্জীবিত করবে। আপনি নিজেও জুলাই মাসের দ্বিতীয় অর্ধে নিজেকে অনেক বেশি এনার্জেটিক অনুভব করবেন। তবে যাদের ক্ষেত্রে পুরনো কোনো কিছুর পুনর্জন্ম ঘটবে না, অর্থাৎ কোনো কিছু ঘটেনি, তাদের ক্ষেত্রে নিঃসন্দেহে নতুন কোনো সম্ভাবনার দরজা জুলাই মাসের মধ্যে খুলে যাবে। আপনি কোনো বিশেষ কিছু শুরু করতে চাইলে এ সময় কিন্তু আপনি তা করতে পারবেন। যেমন নতুন বিয়ে করতে চাইলে, নতুন চাকরি, আপনি চাকরির ইন্টারভিউ দিচ্ছেন, আপনাকে কেউ সহযোগিতা করবে পাওয়ার জন্য, ব্যবসা, অথবা আপনি বিদেশে যেতে চাচ্ছিলেন বা আপনি আপনার শিক্ষাটা বন্ধ হয়েছিল বা আপনি আরো হায়ার এডুকেশন নিতে চান, এ সময় কিন্তু আপনি সেই জিনিসটাও শুরু করতে পারবেন নতুন ভাবে, নতুন আঙ্গিকে। তাই এই সময় এই ব্যক্তিটি বা কোনো একজন ব্যক্তির মাধ্যমে আপনার জন্য সম্ভবপর হয়ে উঠবে। তো বন্ধুরা, ভিডিওর একেবারে শেষে চলে এসেছি। তো বন্ধুরা, আমাকে অনেকেই আমার সাথে যোগাযোগ করতে চান, আমাকে দিয়ে তাদের বার্থ চার্ট অর্থাৎ জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করাতে চান, আমার পরামর্শ চান, আমার সাথে কনসালটেশন করতে চান, সেক্ষেত্রে আমি বলবো যে এই ডেসক্রিপশনে, নিচে ডেসক্রিপশন আছে ভিডিওর নিচে, সেখানে ফোন নাম্বার দেওয়া আছে। আপনারা সেই ফোন নাম্বারে শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করবেন, কেউ সরাসরি ফোন করবেন না, ফোন করলে ফোন ধরা হয় না। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।